বানিয়ে নিলাম হোটেল স্টাইলে সমোসা। সামনে রমজান, একবার বানিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারেন আর ইফতারিতে কিন্তু আপনাদের কাজে আসবে। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. সমোসাটা বানানোর জন্য প্রথমে আমি পুরটা বানিয়ে নিব, যার জন্য নিয়েছি হাফ ইঞ্চি পরিমাণ আদা কুচি, দুই কোয়া রসুন কুচি। আদা রসুন সামান্য তেলে দিয়ে একটু হালকা সটে করে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লম্বা করে ঝুরি করে কেটে নিয়েছি। চার পাঁচটা কাঁচামরিচ কুচি। সব কিছু খুব ভালো করে একটু সটে করে হালকা ব্রাউন হয়ে গেলে দিয়ে দিলাম এক কাপ চিকেন কিমা। আর চিকেন কিমাটা দিয়ে নাড়াচাড়া দিয়ে দেখেন পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি এক চা চামচ লবণ দিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচে তিনের এক ভাগ হলুদের গুঁড়া এবং দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ চাট মশলা। চাট মশলাটা আমার ঘরে তৈরি, আর আপনারা চাইলে কিনা চাট মশলাটাও ব্যবহার করতে পারেন, আর আপনার ঘরে তৈরি সেটা ব্যবহার করবেন। সব মশলা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম আর সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি তো অবশ্যই একটু দিতে হবে যাতে কিমাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং মশলা এবং সব কিছু খুব ভালোভাবে প্রপার ওয়েতে কুক হয়। এই পর্যায়ে যখন চলে আসছে এখন অ্যাড করে দিলাম কয়েকটা পুদিনা পাতা কুচি। আর পুদিনা পাতাটা না থাকলে দেওয়ার দরকার নেই, আমি স্পেশালি যেহেতু ঘরে তৈরি করতেছি যার কারণে একটু দিয়ে দিলাম এক্সট্রা ফ্লেভারের জন্য। হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম একটা ডিশে রেখে দিয়ে সমোসার শিটটা ফ্রাই করে নিয়ে এসেছি। আর এই শিটটা এখন ভেঙে গুঁড়া করে নিলাম। আর এই শিটটা অ্যাড করে দিলাম যে চিকেন রান্না করে নিয়েছি পুরের জন্য ওর সঙ্গে। হোটেলে কিন্তু এই কাজটা সবার আগে করে। এইটা দিয়ে আমি চিকেনটা বেশি দিয়েছি আর সমোসার শিটটা গুঁড়ো করে নিয়েছি যাতে খাওয়ার সময় একটা ক্রিস্পি এবং হোটেলের যে ভাবটা সেটা আসে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে এটাকে সাইড করে রেখে দিলাম। আর আজ সমোসাটা তৈরি করব। আমি যে শিটটা নিব এই শিটটা আমি রেডিমেড কিনেছি। এত কষ্ট কে করবে বলেন? একশো আশি টাকা দিয়ে এক প্যাকেট শিট কিনেছি। এখানে যে যতগুলো সমোসা তৈরি করেছি ডাবল আরও এতগুলো সমোসা হবে। আর এই শিটটা অনেকেই পারেন, কিন্তু কোনভাবে ভাঁজ দিতে হয় বা পুরটা কিভাবে তৈরি করতে হয়, বড় বড় করে সমোসাটা করবো এই জন্য বড় করে শিটটা করেছি। আটা ঘন করে পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, এই আটা সাইডে দিয়ে এইভাবে করে একটা সমোসা তৈরি করে নিলাম। আর দুইটা সমোসা করে নিয়েছি ডাবল শিট দিয়ে, মানে দুইটা শিট একসাথে করে আমি করেছি যাতে সমোসাটা ক্রিস্পি হয় এবং খেতে গেলে একটু বেশি লাগে। আর এখন কিন্তু আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। এটা একটা শিট দিয়ে করে নিচ্ছি। একটা শিট দিয়ে করলে কেমন হয় সেটা একটা দেখিয়ে দেবো।
শুনবেন এবং দেখবেন, তাহলে বুঝতে পারবেন হ্যাঁ যে কিভাবে কি করলাম। একটা শিট দিয়ে যেটা করেছি এটাও ভালো হয়েছে, তবে দুইটা শিট দিয়ে করলে ওইটা আমার কাছে বেশি পারফেক্ট হয়েছে। এইভাবে করে সবগুলো সমোসা বানিয়ে নিলাম খুব সহজে। দেখেন, আর এগুলাকে এখন আমি ফ্রোজেন করব এবং এই পুর দিয়ে এবং এই শিট দিয়েই কিছু রোল তৈরি করব, সেটা এখন আপনাদের দেখিয়ে দেব। একসঙ্গে দুই রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন এই সেমভাবে আমি ভিতরে পুরটা দিয়ে সাইডটা এইভাবে করে আটা গোলানো দিয়ে দিয়ে দিলাম, যাতে দুই পাশটা সুন্দরভাবে সিল হয়ে যায়। আর আপনারা চাইলে এই রোলটা কিন্তু এভাবেও ভেজে খেতে পারেন, অথবা এটা কিন্তু ডিমে দিয়েও কোট করে আপনারা ভেজে খেতে পারেন। আমি এভাবে করে ভেজে এটা খাবো এবং কয়েকটা আজকেই ভেজেছি। যখন কোনো কিছু তৈরি করি সেটা তো সাথে সাথে কিছুটা সম্পূর্ণ করে বাচ্চাদের দিতে হয়, তাই না? যার কারণে কয়েকটা সমোসা কয়েকটা রোল এভাবে করে আমি ফ্রাই করে নিয়েছি। একদম পারফেক্ট হয়েছে এবং খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারা অবশ্যই রমজানের জন্য, অতিথি আপ্যায়নের জন্য, বাচ্চাদের টিফিনের জন্য, বিকালের নাস্তার জন্য করে নেবেন, যার কারণে শেয়ার করে রেখে দিবেন আপনার টাইম লাইনে, যাতে যখন খুশি তখনই দেখে সমোসাটা তৈরি করতে পারেন। আর এদিকে আমি এক লিটারের জিপার ব্যাগ নিয়েছি, আর জিপার ব্যাগে করে দেখেন রোলগুলো এবং সবগুলো সমোসা এভাবে করে সংরক্ষণ করে নিলাম। আর এইভাবে করে রেখে দিলে না আলাদা ফ্রোজেন করা লাগে না, ডিরেক্ট জিপার ব্যাগে করে রেখে দিবেন। ফ্রাই করার পাঁচ মিনিট আগে বের করে সাথে সাথে ফ্রাই করে নেবেন, দেখবেন যে একদম পারফেক্ট হবে। এবং যারা নতুন আমার পেজটা ফলো করে সাথে থাকবেন, একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।